হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা ইমো ব্যবহার করি, আজকের এই ভিডিওটি তাদের জন্য। ইমোতে মাথা নষ্ট করা একটি আপডেট আসছে, যে আপডেটটির কথা আমরা সকলেই মনে মনে ভাবতাম এরকম আপডেট আসলে মনে হয় আমাদের ভালো হতো, কোড ছাড়াই ইমো কীভাবে লগ ইন করব। তো ওই ধরনের কৌতূহল কিন্তু অনেকের মনেই আছিল। এবার ইমো কোম্পানি কিন্তু আমাদেরকে এই যে সমস্যাটা ছিল এই সমস্যাটির সমাধান নিয়ে আসছে। এটা কিন্তু আপনার মোবাইল ফোনের ইমোতে একটি সেটিংস রয়েছে, যে সেটিংসটি আসছে imo Passkey. এই Passkey অপশনটি অন করে রাখলে আপনার মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছে কিংবা সিম কার্ডটি হারিয়ে গিয়েছে, যে কোনো মোবাইল ফোনে আপনার সেই ইমোটা লগ ইন করতে পারবেন কোনো ধরনের কোনো কোড ছাড়া। এটা কিভাবে করতে হবে আমরা এই সেটিংসটা দেখে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের ইমোতে চলে যাব। ইমোতে আসার পরে এখানে পেয়ে যাব কি একটি প্লাস আইকন, একদম নিচে দেখুন একটি প্লাস আইকনে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। তারপরে পেয়ে যাব দেখুন মোর, এই মোরের উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা মোরে একটি ক্লিক করে দিলাম। এখানে পেয়ে যাব কি সেটিংস। তো দেখুন এই সেটিংসের উপরে একটি ক্লিক করব। তারপর এখানে পেয়ে যাব অ্যাকাউন্ট। দেখুন এই অপশনটির মাঝে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। তো আমরা একটা ক্লিক করে দিলাম। তারপরে নতুন যে অপশনটি আসছে এখানে দেখুন imo Passkey, এই অপশনটি এই অপশনটির কথা আমি বলেছি আপনাদেরকে। এই অপশনটি যদি আপনারা অন করে রাখেন অন করে রাখেন আপনার মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছে কিংবা সিম কার্ডটি হারিয়ে গিয়েছে, এখন আপনি চাচ্ছেন যে আপনার এই সিম কার্ডের ইমোটা আপনি লগ ইন করতে, কিন্তু আপনার কাছে সিম কার্ড নাই, কিভাবে লগ ইন করবেন? ওটিপি ছাড়া তো অন্য কোনো মোবাইল ফোনে ইমো লগ ইন হবে না। তো এই অপশনটি যদি আপনি অন করে রাখেন, যে কোনো মোবাইল ফোনে কোড ছাড়াই ইমো ব্যবহার করতে পারবেন। তো তার জন্য আমরা এই পাসকির উপরে একটি ক্লিক করে দিব। তারপরে রয়েছে ক্রিয়েট। তো আমরা এখানে ছোট্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে দেওয়ার পরে আপনার এই ইমোটা, যে ইমোটা লগ ইন রয়েছে সেই ইমোটার যে নাম্বারটা রয়েছে এখানে কিন্তু ফোন নাম্বারটি দেখাবে। তার পাশাপাশি একদম নিচে দেখুন আপনার মোবাইল ফোনে জিমেল অ্যাড্রেসটি দেখাবে। এখানে আপনার মোবাইল ফোনে একাধিক জিমেল থাকতে পারে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটি মনে রাখতে পারবেন এবং কি সেই জিমেলের পাসওয়ার্ডটি মনে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনি সেই ধরনের একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। তো আমি সেই জিমেলটি দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব, এই গড়টির উপরে একটি ক্লিক আমরা করে দিব। তো দেওয়ার পরে আমাদের যে অপশনটি এখানে একটি কোড দেওয়ার জন্য বলতেছে, এটা হলো আপনার মোবাইল ফোনের স্ক্রিনে যে লকটি ছিল এই লকটি দেওয়ার জন্য বলতেছে। তো আমার স্ক্রিনে যে লকটি ছিল আমি লকটি দিয়ে নেক্সটে দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে কিন্তু আমাদের imo Passkey অন হয়ে গেছে। এবার আপনার এই নাম্বারটি যদি হারিয়ে যায় কিংবা মোবাইল ফোনটি হারিয়ে যায়, যে কোনো মোবাইল ফোনে আপনি কোড ছাড়াই আপনার সেই ইমোটাকে লগ ইন করতে হবে। তবে কিভাবে করতে হবে এটা আমি বলে দিচ্ছি। আপনি যে জিমেল অ্যাকাউন্টটি দিয়েছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এই যেই মোবাইল ফোনে আপনি এই ইমোটা লগ ইন করতে চাচ্ছেন সেই মোবাইল ফোনে কিন্তু আপনার সেই জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে। দিয়ে সেই জিমেল অ্যাকাউন্টটি আগে মোবাইল ফোনে লগ ইন করতে হবে। তারপরে যদি আপনি এই ইমোটাকে ওই নতুন মোবাইল ফোনে লগ ইন করতে যান তাহলে কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টটির মাঝে আপনার ওটিপি আসবে, এমনকি সেই জিমেল অ্যাকাউন্টটি দিয়েই কিন্তু আপনার এই যে ইমোটি রয়েছে ইমোটি আপনি ব্যবহার করতে পারবেন। আর আর যে অসাধারণ যে অপশনটি নিয়ে আসছে এটা আমি মনে করি যারা বাহিরে থাকে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। কারণ অনেকেই বাহিরে চলে যায়, বাংলাদেশ থেকে একটি ফোন নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারা বাহিরে চলে যায়। বাহিরে যাওয়ার পরে কোনো না কোনো কারণে এই মোবাইল ফোনটিকে রিসেট দিতে হয়, কিংবা ফ্যাক্টরি রিসেট দিতে হয়, কিংবা ফ্লাশ করতে হয়, হয়তোবা অনেকের মোবাইল ফোন হারিয়ে যায়, তখন তারা কিন্তু এই ইমোটি আর ব্যবহার করতে পারে না, কারণ সিম কার্ডটি তো বাংলাদেশে। তো তারা চাইলেও কিন্তু এরকমভাবে তাদের পাসকির মাধ্যমে তারা কিন্তু ইমোটি ফোন নাম্বার ছাড়াই কিন্তু কিংবা ওটিপি ছাড়াই কিন্তু তারা ইমোটি লগ ইন করতে পারবে অন্য একটি মোবাইল ফোনে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।